অনেকদিন পর আপনাদের কাছে লাইভে আসলাম। কে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আজকে অবশ্যই ক্যাপশনটি দেখেছেন, আমি ক্যাপশনটিতে দিয়েছি বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট আছে, আসলে আগামী নির্বাচন কেমন হতে যাচ্ছে আর বোঝা যাবে। ইউনূস সাহেব এবং বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর এবং জামাতের নাইবে আমির তিনি দুইজন এবং এনসিপির আখতারুজ্জামান তিনি তিনজন কিন্তু আমাদের ইউনূস সাহেবের সাথে সফর সঙ্গী হয়েছেন, জাতিসংঘের উদ্দেশ্যে রওনা হয়েছেন তিনিরা। তবে কথা হলো যে আসলে সেখানে কেন গিয়েছেন সেটা বড় কিছু না, তারা কি আসলে সেখান থেকে কোনো ফর্মুলা আনবেন কিনা এবং কোনো বাংলাদেশ নিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন কিনা, সেই বিষয়গুলো আসলে বোঝা যাবে ওনারা আসলে পরে, ওনারা ব্রিফিং করলে পরে বোঝা যাবে যে আসলে ওনারা কি চাচ্ছেন এবং কি চাচ্ছেন আগামী দিন, আগামী দিনে নির্বাচন কেমন হতে যাচ্ছে, কিভাবে হতে যাচ্ছে, সেটা কিন্তু আমরা আসলে বুঝতে পারবো যে আসলে কিভাবে আগামী দিনে নির্বাচন হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশের নির্বাচন কি আদৌ সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে কিনা, সেটা হচ্ছে বড় বিষয়। এবং সেই বড় বিষয় কিন্তু আজকের এই সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশের আগামী দিনের নির্বাচন কেমন হতে যাচ্ছে এবং সেই নির্বাচন কি আমরা 2013 সালের নির্বাচন দেখব, 18 সালের নির্বাচন দেখব এবং সর্বশেষ আমরা 23 সালে যে নির্বাচন দেখেছি সেই নির্বাচনকে আমরা আবারও দেখতেছি কিনা, সেটা হচ্ছে বড় প্রশ্ন। আমরা যদি এই বড় কোনো দল নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করি তাহলে কি জনগণ ভোট দিতে কেন্দ্রে যাবে কিনা, সেটা হচ্ছে বড় প্রশ্ন। তারা কি নির্বাচনে এই আওয়ামী লীগ বিহীন নির্বাচনটা কি আসলে গ্রহণযোগ্য হবে কতটুকু, সেটা হচ্ছে মূল বিষয়। আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে কে কোথায় থেকে লাইভটি দেখছেন। আমি আপনাদের সাথে আছি এবং আমরা দেখব যে লাইভটি ভালো শোনা যাচ্ছে কিনা এবং সেখানে কিন্তু দেখব যে আসলে লাইভটি কেমন এই মুহূর্তে আপনারা কোথায় থেকে দেখছেন, কিভাবে দেখছেন, সেই লাইভটি অবশ্যই যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই জানাবেন কোথায় থেকে লাইভটি দেখছেন এবং কোথায় থেকে লাইভটি দেখছেন। অবশ্যই আমাকে একটু ওয়াচিংয়ে থাকবেন, আপনারা যারা আছেন তারা অবশ্যই ওয়াচিংয়ে থাকবেন, অবশ্যই তাহলে বুঝতে পারবে যে আপনারা আছেন। একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন এবং আমি আপনাদের সাথে আছি।
যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে কোথায় থেকে লাইভটি দেখছেন। তাহলে আমরা বুঝতে পারবো আপনারা আমার লাইভটি শুনছেন এবং দেখছেন। আর যদি কমেন্ট না করেন তাহলে তো আমরা বুঝতে পারবো যে আমার লাইভটি আপনারা শুনছেন না এবং দেখছেন না। যাক, আমি স্বাধীন বাংলা 1971 তিনি দেখেন যে আমি সাভার থেকে আপনার লাইভটি এই মুহূর্তে দেখেছি এবং সেই লাইভটি আপনার সাভার থেকে দেখছেন। অবশ্যই thank you যারা এই লাইভটি এই মুহূর্তে দেখছেন তাদেরকে জানাই যে আগামী দ্বাদশ যে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচন আসলে যদি সুষ্ঠু এবং সফলভাবে সরকার পরিচালনা করতে পারবেন তাহলে বোঝা যাবে যে আসলে আগামী দিনের নির্বাচন কেমন হতে যাচ্ছে বাংলাদেশের নির্বাচন। আমরা যারা ওয়াচিংয়ে আছি তারা অবশ্যই ওয়াচিংয়ে একটু আমাকে সাড়া দিবেন কে কোথায় থেকে লাইভটি দেখছেন। এই মুহূর্তে চারজন কিন্তু সংযুক্ত আছেন আমার এই লাইভটি দেখছেন এবং একটু লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন আমার এই লাইভটি দেখার জন্য অনুরোধ রইল। আমরা আসলেই যারা লাইভ করি নিয়মিত অনেক রাত পরে আসলাম তো লাইভটি হয়তো আপনাদের কাছে যাদের ঘুমের অভ্যাস আছে আগে ভাগে ঘুমিয়ে পড়েন তারা কিন্তু আমার এই লাইভটি দেখে কিন্তু আসলে ভালো লাগবে না। তারপরেও আমি লাইভটি করছি, অনেক রাত হয়ে গেল। যারা যারা আগামীকাল অফিস করবেন তারা অবশ্যই ঘুমিয়ে যাবেন। আমরা অফিস আছে, তারপরেও চেষ্টা করব অল্প কিছুক্ষণ আপনার সাথে লাইভ করব। বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, মূল কথায় আসলাম যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার তিনি কিন্তু এবার জাতিসংঘের সফর সঙ্গী হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামাতের নায়েবে আমির তিনি কিন্তু তার সফর সঙ্গী হচ্ছেন এবং এনসিপির যে প্রয় আছেন আক্তার হোসেন তিনারা কিন্তু তার সাথে আছেন। এখন তাদেরকে আসলে কেন নেওয়া হচ্ছে সেখানে, সেটা নিয়ে কিন্তু আসলে অনেক প্রশ্ন জল্পনা কল্পনা থাকলেও মূল প্রশ্ন হচ্ছে তিনিরা আসলে সেখানে যাবেন। আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নেওয়ার মূল কারণ আসলে এখন পর্যন্ত আমরা বুঝতে পারি না যে আসলে কেন বড় দুটি দলের বা তিনটি দলের প্রধানদেরকে, যে প্রধান সারির নেতাদেরকে নেওয়া হচ্ছে সেখানে, সেটা কিন্তু আসলে অনেক মানুষের অনেক প্রশ্ন। আসলে প্রশ্নের কিছু না, সেখানে যাবেন তিনি আসলে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা বাংলাদেশে এখন বর্তমানে নিয়ন্ত্রণ করছেন, যে দলগুলি আছে বিএনপি, জামাত, এনসিপি, তারা কিন্তু এখন বর্তমানে প্রশাসনিক দিক থেকে বলেন আর মাঠ ঘাট সব জায়গায় কিন্তু তারা আছেন। বিশেষ করে প্রশাসনিক দিক দিয়ে কিন্তু তারা, তাদের কথাই শুনছি এই মুহূর্তে। তো এই জন্য কিন্তু আসলে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জনাব ইউনূস সাহেব, তিনি কিন্তু বুদ্ধি করে তাদেরকে নিয়েছেন। কোন সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই তাদেরকে নিয়ে পরামর্শ নেবেন। বাংলাদেশের আগামী নির্বাচনে হয়তো সবচেয়ে বেশি আলোচনা হতে পারে, আমেরিকা যেখানে বসবেন তিনি হয়তো সাইড লাইনে, জাতিসংঘের যে সাইড লাইন আছে অবশ্যই সেই অধিবেশনে যাওয়ার আগে বা সাইড লাইনে আগে পরে নির্বাচনে হয়তো আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট বা যারা আমেরিকার দায়িত্বে সরকারের পর স্থানে আছেন, ডোনাল্ড ট্রাম্পের যে পর স্থান আছেন, তাদের সাথে অবশ্যই আলোচনা করবেন যে আগামী দিনে নির্বাচন বাংলাদেশে তারা কিভাবে পরিচালনা করেন এবং কিভাবে দেখতে চান, সেটাই কিন্তু মূল বিষয়গুলি কিন্তু হয়ে দাঁড়াবে এবং সেই দিকে কিন্তু যাচ্ছে বাংলাদেশের মানুষ। দীর্ঘ 17 বছর পর একটি সুষ্ঠু নির্বাচন দেখবে, সেটা কিন্তু সবার প্রত্যাশা এবং আশা। সেই প্রত্যাশা আশার মধ্যে কিন্তু বাংলাদেশের মানুষের সেই আশা পূরণ হবে কিনা জানি না। তবে বাংলাদেশের মানুষ যদি একটা সুষ্ঠু সুন্দর ভোট দেখতে চায় তাহলে কিন্তু অংশগ্রহণমূলক একটা নির্বাচন দিতে হবে এবং সুষ্ঠু নির্বাচন দিতে হবে, যেখানে জনগণ তাদের সঠিক তাদের মতামত প্রকাশ করতে পারবে। সেই মতামত প্রকাশ করতে পারলে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে হবে এবং সেই পছন্দের প্রার্থী নির্বাচন করতে হবে। তাহলে সব কিছু মিলিয়ে কিন্তু একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হলে তাহলে তারা হয়তো এই নির্বাচনটাকে বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করবেন। আর যদি তারাও সেই শেখ হাসিনার মতন 2013 সালে যে নির্বাচন হয়েছে হযবরল নির্বাচন, 2018 সালে যে নির্বাচন হয়েছে সেটাও কিন্তু হযবরল নির্বাচন, 2023 সালে তো নির্বাচন যে হয়েছে একবারেই একটা জঘন্য নির্বাচন হয়েছে আমরা দেখেছি। সেরকম নির্বাচন কিন্তু বাংলাদেশের মানুষ আশা করে না, আপনাদের কাছে আশা করে না। সেই মানুষ, বাংলাদেশের মানুষ এমন নির্বাচন কখনোই আশা করে না। আমরাও চাই না যে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা যেন দীর্ঘ 17 বছর পর আমার পছন্দের ভোট, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, সেই ভোট কিন্তু সেভাবে পড়তে হবে। এটা হচ্ছে আমার কথা এবং আপনাদের মতামত অবশ্যই জানান যে আগামী নির্বাচন সুষ্ঠু হলে কোন দলটি জিততে পারে, আপনাদের সম্ভাবনা কি? যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তা আওয়ামী লীগ কি ঘুরে দাঁড়াতে পারবে কিনা, এবং বিএনপি তো বর্তমানে তাদের যে অবস্থান যে এখনই বুঝি ক্ষমতা তারা তাদের ক্ষমতার হাতের কাছে আছে মনে হয়, যে তারা নির্বাচনে জয়ী অবস্থান, জয় জয়কার অবস্থান, আসলে মাঠ তাদের দখলে, জনগণ তাদের, সবগুলি মিলে কিন্তু বিএনপির অবস্থান এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। সে কিন্তু বলাই যাচ্ছে যে বিএনপি আগামী নির্বাচন যদি ভালো হয় বিএনপি এককভাবে সরকার গঠন করছে। সেটা হচ্ছে আমার কথা না, সব মানুষের আশপাশের মানুষের কথা যে আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় তাই বিএনপি সরকার গঠন করবে। এই জন্য প্রশাসনও কিন্তু বিএনপির পক্ষেই হেলে পড়ছে, যা মজা হচ্ছে। প্রশাসন সবকিছু মিলে কিন্তু বিএনপির একটা পজিটিভ লাইন চালু হয়েছে, যেটা বোঝাই যাচ্ছে। এবং এবং অনেকের প্রশ্ন থাকতে পারে যে ডাকসুর নির্বাচন হলো, তারপরে জাবির নির্বাচন হলো, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন, যে সব নির্বাচনে সেখানে বিএনপি প্রার্থী কিন্তু একেবারেই ভরাডুবি অবস্থা, সেখানে কারণ কি? আসলে সেখানে যেহেতু আওয়ামী লীগের একটা ছাত্রলীগের বিশাল বড় একটা অংশ ছিল, সেই সব কলেজেই আছে, সব জায়গায় আছে আওয়ামী লীগ, বিএনপি কিন্তু দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। যে কারণে সেই নির্বাচনটিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে তাদের প্রার্থী না পাওয়ার পরে মন্দের বালা জামাতকে ভোট দিচ্ছে, যে কারণে বিএনপি জামাত তারা কিন্তু প্রত্যেকটা জায়গায় এগিয়ে আছেন। আপনারা যে যেভাবেই নেন না কেন, তারা কিন্তু আওয়ামী লীগ যারা নির্বাচন করে তারা কিন্তু আওয়ামী লীগের যে সমর্থনগুলো আছে তারা কিন্তু আসলে বিএনপিকে ভোট দিতে চাচ্ছে না। কেউ জানি বিএনপিকে তারা ভোট দেবে, তারা যা প্রয়োজনে জামাতকে ভোট মেরে দেবে। এটা হচ্ছে তাদের সিম্পতি, তাদের চিন্তা চেতনা, সেটা আওয়ামী লীগের চিন্তা চেতনা সব কিছু যে জামাত যদি নির্বাচনে অংশগ্রহণ করে এবং যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে অবশ্যই জামাতকে ভোট দিয়ে দেবে। এটা কিন্তু একটা বাস্তব কথা, কিন্তু একেবারেই চূড়ান্ত কথা। আমি দেখেছি যে গ্রামে গঞ্জে এলাকায় যেখানে যাবেন না কেন সেই আলোচনাটা কিন্তু হচ্ছে যে যদি আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করতে পারে তাহলে কিন্তু একটা অংশ আওয়ামী লীগের জামাতকে ভোট দিয়ে দিবে। এটা কিন্তু একটু কার্পণ্যতা করবে, এটা আমার কথা নয়। আপনারা সবাই ঘুরে গ্রামে যান, ঘুরে এলাকায় ঘুরে ঘুরে দেখেন যে তাদের আলোচনা কি। তারা কিন্তু একটাই আলোচনা করে, যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে তাহলে আমরা কিন্তু সেই ভোট জামাতে দিয়ে দেব। কারা বলছেন? আওয়ামী লীগের হয়তো 5% লোক আছে যারা একবারে মুজিববাদী, শেখ হাসিনার আদর্শে বিশ্বাসী, মুজিবের আদর্শ বিশ্বাসী, তারা কিন্তু ভোট দিতে আসবে না। তারপরে আর বাকিরা কিন্তু তারা কেন্দ্রে আসবে এবং ভোট কিন্তু তারা তাদের পছন্দের প্রার্থী না পেলে জামাতকে মেরে দেবে। এটা হচ্ছে রাগের কথা আর কি, সেটা কিন্তু বাস্তবতার সাথে মেলানো কথা যে জামাতকে যে কোনো মতে তারা ভোট দিয়ে দেবে যদি এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ না করে। এটা হচ্ছে মোট হিসাব নিকাশ। এখন আপনাদের মতামত, আপনাদের কাকে ভালো লাগবে সেই ভালোবাসার মানুষকে ভোট দিবেন, পছন্দের মানুষকে ভোট দিবেন। অনেকদিন পর একটা নির্বাচনে বাংলাদেশ ভালো একটা নির্বাচন হবে, সেটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আশা, প্রত্যাশা এবং ভালোবাসা যে সুন্দর একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে সবাই মিলে ভোট দিবে। এখন আসলে কি সেই আশা পূরণ হবে কিনা আমি সেই চিন্তা আছি। আসলে কি সেই আশা কি পূরণ হবে না নির্বাচনে এশার নামাজ পড়েই শেষ হয়ে যাবে, সেটাই দেখার বিষয়। এবং আপনারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও বানাতে এবং আপনাদেরকে কিছু সত্য তথ্য দিতে আপনাদেরকে সহযোগিতা করবো। এবং আমার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে এবং স্বাধীনতার পক্ষে, মুক্তিযোদ্ধার পক্ষে ভিডিওগুলি তৈরি করি। মনে রাখবেন, আমরা কিন্তু আসলে একজন স্বাধীন চেতনার মানুষ, যে কারণে আমরা সবসময় স্বাধীনতার পক্ষে ভিডিও কথা বলি। এতে যাই হই হোক সেটা চিন্তা হলে কিন্তু আমরা স্বাধীন দেশ, যে 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে কিন্তু আমরা এই দেশটা পেয়েছি। আজকে বাংলা ভাষায় কথা বলছি এই স্বাধীনতা মুক্তিযোদ্ধাদের কারণে। আমরা এই মুক্তিযোদ্ধাদেরকে অবহেলা করার দরকার নেই। আমরা যে যেখান থেকে রাজনীতি করি, করতেই পারি স্বাভাবিক, কিন্তু সেখানে যেন আমরা ভালোভাবে মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করতে পারি এবং দেশটাকে একটা দেশের ভালোবাসা আমাদের মাঝে থাকতে হবে, আত্মত্যাগ থাকতে হবে, তাহলে দেশের মানুষ কিছু করতে পারবে এবং আপনারাও কিছু করতে পারবেন। রাজনীতিতে শুধু যে হারাম টাকা খাবেন এমন কিছু না, অনেক খাত আছে হালালভাবে রাজনীতি থেকে ইনকাম করা সম্ভব। সবই যে হারাম তা না, সেখান থেকে ভালো মন্দ কিছু আছে। সেই জিনিসগুলো হয়তো আপনারা দেখবেন এবং শুনতে পারবেন যে আসলে রাজনীতি কতটুকু খারাপ, কতটুকু ভালো। যে খারাপ তার জন্য খারাপ, যে ভালো তার জন্য ভালোই। অনেক মানুষ আছে রাজনীতি করেছে, আওয়ামী লীগের দীর্ঘদিন রাজনীতি, এরা এলাকায় দিব্যি ঘুরতেছে, কারণ তাদের কোনো সমস্যা হয়, তারা কাউকে সমস্যা করে নাই, তারা বিভিন্ন মামলার আসামি দেয় নাই, কাউকে গ্রেপ্তার করে নাই। সেই নেতাগুলো কিন্তু এখনো গ্রামে আছে, তারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগকে ভোট দেয়, কিন্তু জিতটা কোথায় তো বুঝতেই পারছি। আমি আপনাদেরকে সেই অনেকগুলি কথা বললাম, তবে আমার এই কথাগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন।